৫০০ টাকার নোট পড়ি, আশেপাশে কেউ আছে নাকি দেখি। না না, কেউ নাই। টাকাটা তুলি নেই, তুলি নেই। আরে মা, টাকা কি দৌড়েছে নাকি রে বাবা? হ হ হ, না না না, ভালো করে আগাই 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 ধরছি। ওরে মা, টাকাটা কেন আগের মতো যাইতেছে আবার? হ হ, ধরছি। কি ব্যাপার, কি হইতেছে? টাকাটা যেন আমার হাত থেকে আবার নিয়ে উপরে যাইতেছে। দেখি, এইবার ধরছি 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 ধরছি। হ, এ কি, এ দেখতেছি টাকা টাকার মালিকের বগল চলে আসলো।
এইবার ধরছি, এইবার চোরকে ধরছি। এই বাবা, চোরকে ধরছি।
ছিঁড়ে গেছে রে, লাগা দৌড়।
গেল রে গেল, টাকা ধরে চলে গেল।
পাইছি পাইছি টাকা, ওরে বাপরে, টাকা পাইছি রে।
তো পাগল হয়ে গেছি গে। ডাক্তার পনির আমি।
ডাক্তার মনির।
ডাক্তার পনির।
পনির। আপনি হিন্দু না মুসলিম?
আমি ডাক্তার পনির, আমার নামে বোঝেন না আপনি?
তাই তো, ডাক্তার পনির।
হিন্দু নাম থাকলে থাকতো সাধন, শত্রুধর, যুগেশ করি, মুকেশ করি, আকেশ করি, তিকাশ করি। আপনি বাংলা বোঝেন না?